অল্প কয়েকটি কথা বলবো, বিশেষ করে যারা এখানে জিপিএ, যারা বিশেষ করে দাখিল, যারা এখানে জিপিএ ফাইভ পেয়েছে তাদেরকে আমার তরফে ধন্যবাদ জানাচ্ছি। কেন কেননা আমাদের একটা শিক্ষার্থী যে সুন্দরভাবে কথা বলেছে, যারা তোমরা দশটি বছর তোমরা পরিশ্রম করার পরে তারপরে তোমরা এই প্রতিষ্ঠানে থেকে তোমরা জিপিএ পাস পেয়েছো এবং সর্বোচ্চ আমাদের গ্রেড পয়েন্ট যেটা বর্তমানে এখন। এবং অবশ্যই যারা জিপিএ পাস পায় আমরা মনে করি তারা মোটামুটি একটা ভালো পর্যায়ে যদি না যেতে পারে তাহলে ওই পয়েন্ট অর্জন করা সম্ভব হয় না। তারপরে আমাদের আছে নবীন বরণ, তাদের আলিম এবং যারা ফাজিল এখানে পাশ করে এসেছে এই মাদ্রাসা অথবা দেশের বিভিন্ন প্রতিষ্ঠান থেকে এখানে ভর্তি হয়েছে। যেহেতু তোমরা, আমিও দেখেছি একটা এখানে আসার পরে ঝালকাঠি এন এস কামিল মাদ্রাসা থেকে এক শিক্ষার্থীর নাম শুনলাম। ঝালকাঠি কামিল মাদ্রাসা বাংলাদেশের মধ্যে অত্যন্ত ঐতিহ্যবাহী একটি মাদ্রাসা এবং শুধুমাত্র শিক্ষা না, সেটা।
অর্জন করেছে।
আমার এই প্রতিষ্ঠানের যে শিক্ষক এবং শিক্ষক এবং শিক্ষিকা যারা আছেন তাদের কাছে যাবে, আমরা সন্তান আপনাদের কাছে রেখে যাই। আমাদের ছেলে এবং মেয়েদেরকে আপনারা দুনিয়াবি শিক্ষার পাশাপাশি তারা যেন তাকওয়া নিয়ে বড় হতে পারে, এটা আমাদের মূল প্রত্যাশা। আমার পদ্মবিলা মাদ্রাসার ছেলে এবং মেয়েরা যখন রাস্তাতে যাবে, মানুষ দেখে বলবে এই তাকওয়া এবং বিনয়ের সাথে যে মেয়েগুলো চলতেছে, এক বাক্যে বলবে এটা পদ্মবিলা কামিল মাদ্রাসা। এইটা হচ্ছে আমাদের মূল সফলতা। এ প্লাস পায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে যায় বড় অফিসার হোক, এটা আমাদের কষ্ট কিছু না, এটা আমরা অখুশি না, এটাও চাই। কিন্তু মূলত চাই এই মাদ্রাসায় যারা পড়বে একশো জনের একশো জন বাচ্চাই যেন আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে প্রবেশ করতে পারে। আর পিতা হিসেবে, অভিভাবক হিসেবে ইমাম শাফির একটা কথা বলে আমি আমার কথা শেষ করব। উনি বলছেন, সেদিন যখন কোনো ব্যক্তির নেক আমল পরিমাপ করা হবে, আল্লাহ রাব্বুল আলামিন সম পরিমাণ তার পিতা এবং মাতাকে দান করবে। তার ছাত্র জিজ্ঞেস করলেন কেন? কারণ উনি বললেন, সন্তান হচ্ছে মানুষের কষ্ট অর্জিত সম্পদ। সন্তানকে দিনের রাস্তায় রাখতে গিয়ে মা বাবার অনেক পরিশ্রম করা লাগে। সুতরাং সন্তানরা যে নেক আমল করবে তার একটা অংশ তার বাপ মাকে দেওয়া হবে, এইটাই আমরা আশা রাখি।